আগামী দিনের দায় দায়িত্ব সম্পর্কে অল্প কথায় দু একটি কথা বলতে চাইছে আপনারা জানেন আমরা সদর মহকুমা কমিটি সিদ্ধান্ত করেছে আমাদের এই এলাকার আমাদের যে পার্টির তিনটে লোকাল কমিটি আছে নতুন নগর উষা বাজার এবং পটুনগর মূলত এই তিনটে অঞ্চল কমিটি এবং আমাদের সদর এলাকার যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো থেকে আমাদের নেতাকর্মীদের নিয়ে আজকে এই নতুন নগর বাজারের আমরা এই সভা সংগঠিত করব আপনাদের জানাতে আমার দিক থেকে কোনো দ্বিধা নেই আমরা এই সবার তারিখ করে রাজ্যের আরক্ষা প্রশাসনের কাছে সমস্ত নিয়ম বিধি মেনে চিঠি সাবমিট করেছি আমাদেরকে অনুমতি দেওয়ার জন্য কর্মসূচি করার জন্য অনেক তাল হয়েছে আমরা পুলিশের কোনো আধিকারিকদের দোষ দিচ্ছি না বিজেপির রাজনৈতিক সিদ্ধান্তে পুলিশ কোনো নিরপেক্ষ সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না পুলিশকে যদি সিদ্ধান্ত গ্রহণ করতে হয় বিজেপির রাজনৈতিক সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকতে হয় কারণ আপনারা জানেন আজকে রাজ্যে আর কোনো আইনের শাসন নেই রাজ্যে ডিএম এর কোনো প্রশাসন নেই রাজ্যে এস ডিএম এর কোনো প্রশাসন নেই রাজ্যে আজকে থানার কোনো প্রশাসন নেই রাজ্যে আজকে কোনো তহসিলদারের প্রশাসন নেই রাজ্যে আজকে কোনো ব্লক ডেভেলপমেন্টের অফিসারের প্রশাসন নেই রাজ্যে আজকে স্কুলে প্রধান শিক্ষকের কোনো প্রশাসন নেই কলেজের মধ্যে প্রিন্সিপালের নেতৃত্বে কোনো প্রশাসন নেই কোন জায়গায় আজকে প্রশাসনের কোনো অস্তিত্ব নেই একটাই অস্তিত্ব আছে আজকে রাজ্যের মধ্যে মন্ডলের অস্তিত্ব মন্ডলের দেয় না প্রশাসন সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না গোটা রাজ্যে প্রতিদিন আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হচ্ছে বক্তৃতা করে আমার বোঝানোর কিছু নেই এই রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতেই আমাদের এই জনসভা আপনারা লক্ষ্য করেছেন আমরা বড় কথায় উল্লেখ করেছি রাজ্যে আইনের শাসন ফিরিয়ে দিতে গণতান্ত্রিক মানুষ এগিয়ে আসুন এটা আমাদের নির্বাচনের লড়াই না এটা সুদীপ সরকারকে আরেকবার বিধায়ক করার জন্য আমাদের এই আজকের সভা না আজকের এই সভা আমরা ডেকেছি আপনারা জানেন আমাদের রাজ্যের জনজীবনের কতগুলো জরুরি সমস্যা জিদন্দ আছেন এখানে কথা বলবেন কি সমস্যা আপনারা সবচেয়ে বেশি ভুক্তভোগী আমাদের রাজ্যের মধ্যে আগে যারা ঘরের মধ্যে দুটো বাল্ব চালাতেন যাদের তিনশো টাকা বিল আসত তাদের এখন তিন হাজার টাকা বিল আসে যাদের দু হাজার টাকা বিল আসত তাদের চোদ্দ হাজার টাকা বিল আসছে গোটা রাজ্যে কারেন্ট নিয়ে অরাজকতা তৈরি হয়েছে স্মার্ট মিটারের নামে রাজ্যের মানুষকে অন্ধকারে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে রাজ্যের কোনো গ্রাহকের সাথে আলোচনা নেই কোন এনজিওর সাথে আলোচনা নেই বিরোধী দলের সাথে আলোচনা নেই রাজ্যের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা নেই হঠাৎ করে রাজ্য সরকারের একটা ডিপার্টমেন্টের মর্জি হয়েছে স্মার্ট মিটার চাপিয়ে দেবে রাজ্যের নাগরিকদের উপরে আমরা সিপিআইএম বলেছি এটা গণতান্ত্রিক পদ্ধতি না এটা গণতান্ত্রিক দেশে চলতে পারে না মানুষের অধিকার আছে কথা বলার মানুষের অধিকার আছে আলোচনার মধ্যে অংশগ্রহণ করার সরকারের এটা নৈতিক দায়িত্ব কোন একটা নতুন জিনিস ইমপ্লিমেন্ট করতে হলে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলতে হয় আমাদের বিরোধী দল নেতা আছে জিজ্ঞেস করে দেখবেন বিরোধী দল নেতার সাথেও কোনো আলোচনা নেই চর্চা নেই কোনো এনজিওর সাথে কোনো কথা নেই গ্রাহকদের সাথে কোনো কথা নেই একজন মন্ত্রী ঈর্ষা হয়েছে দিল্লির সাথে কথা বলে স্মার্ট মিটার চালু করে দেবে রাজ্যের মানুষ বিরোধিতা করছে আমরা একের পর এক সভা করেছি আন্দোলন করেছি আজকে ওই নতুন নগর এলাকায় আমরা দাবি করছি এই স্মার্ট মিটার বাতিল করার জন্য সরকারকে বাধ্য করতে যা যা প্রয়োজন তার জন্য আপনাদেরকে আন্দোলন তুলতে হবে এই আন্দোলন গড়ে তোলার মালিক হচ্ছেন আপনারা এই কারণেই আমরা আহ্বান করেছি সমস্ত অংশের জনগণ গণ আন্দোলনের সামিল হওয়া ছাড়া আমাদের রাজ্যের আধা ফেসির যে সরকার আমাদের রাজ্যের স্বৈরাচারী যে সরকার আমাদের রাজ্যের মিথ্যাবাদী প্রতারক যে সরকার এই সরকারের টনক নড়ানো যাবে না অদ্ভুত কাণ্ড প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে নোটিশ করে করে বাচ্চারা খায় বৃদ্ধরা খায় গোমতির দুধের দাম গোপনে পেছনের দরজা দিয়ে বাড়িয়ে দিয়েছে শুধু দুধের দাম না রেশন শ্রমের মধ্যে খবর মিলে দেখবেন চিনির দাম বাড়িয়ে দিয়েছে ক্যারোসিনের দাম বাড়িয়ে দিয়েছে লবণের দাম বাড়িয়ে দিয়েছে ডালের দাম বাড়িয়ে দিয়েছে সরষের তেলের দাম বাড়িয়ে দিয়েছে সরকারি তরফে কোনো বিবৃতি নাই সমস্ত পণ্যের দাম রেশন শপে বেড়ে গেছে যদিও রেশন শপ এখন নামে মাত্র আছে পাওয়া যায় না এ হচ্ছে আজকের রাজ্য সরকারের অবস্থা খাদ্য দপ্তর বলে কোনো দপ্তর নেই আমাদের রাজ্যের মধ্যে পরিষেবা দপ্তর বলে কোনো দপ্তর নেই অদ্ভুত একটা নৈরাজ্য তৈরি হয়েছে শুধুমাত্র মানুষের উপর ট্যাক্স চাপিয়ে দেওয়ার বন্দোবস্ত বাড়ির ট্যাক্স আপনারা এখানে যারা আছেন আপনাদের অভিজ্ঞতা আছে বামপ্রন সরকারের সময়ে দুই সালে যেই বাড়ির জন্য ট্যাক্স দিতে হতো চারশো থেকে পাঁচশো টাকা এই বাড়ির ট্যাক্স হয়ে গেছে এখন আড়াই হাজার থেকে তিন হাজার টাকা আমাদের পার্টি অফিসগুলো জনসাধারণের জন্য আমরা কাজ করি এই পার্টি অফিসগুলোতে পর্যন্ত নোটিশ পাঠিয়ে ওই ট্যাক্সের দ্বিগুণ করে দিয়েছে তিন গুণ করে দিয়েছে চার গুণ করে দিয়েছে আগরতলা শহরে নতুন নগর এলাকায় নগর এলাকায় ওদিন মিটিং করতে গেছিলাম লঙ্কামোড়ায় কৃষি প্রধান এলাকা গরিব মানুষ থাকে কৃষিকাজ করে ওখান থেকে ফসল করে আগরতলায় বিক্রি করে তারা দিন যাপন করে এই খালি জমি কৃষকদের খালি জমি সেগুলো পর্যন্ত মূল্যায়ন করে ট্যাক্স করে দিয়েছে দ্বিগুণ তিনগুণ চারগুণ পৌরসভা এই ট্যাক্স চাপিয়ে দিয়েছে একদিকে জল কর বৃদ্ধি করছে একদিকে বিদ্যুতের দাম বাড়াচ্ছে একদিকে বাড়ির ট্যাক্স বাড়াচ্ছে দুধের দাম বাড়াচ্ছে রেশন সবের জিনিসের দাম বাড়াচ্ছে কি চলছে এই সব রাজ্যের মধ্যে আমরা জিজ্ঞেস করি আমরা এই কথা বলতাম না যদি আজকের রাজ্যের সরকারটা বাজার গরম করা কথা না বলতো এই সরকার আপনারা মনে করে দেখুন তো দুই সালের পর আঠারো সালে যখন সরকার তৈরি করলো আঠারো সালে সরকার তৈরি করার আগে ভীষণ ডকুমেন্ট অনেকে হয়তো এই শব্দটা ভুলেই গেছেন প্রতিটা বুথ ক্যান্ডের সামনে এই ডকুমেন্টে বলেছিল আমরা যদি সরকারে আসি সব ফ্রি করে দেব কোনো ট্যাক্স থাকবে না এমন কোনো প্রতিশ্রুতি নাই ভিসান ডকুমেন্টের মধ্যে দেয়নি আমি কথা বলে লম্বা করব ডাবল ইঞ্জিনের সরকার তৈরি করে দিন দিল্লিতে আমাদের সরকার রাজ্যে যদি সরকার হয় আমরা মানুষকে সব মুখ করে চাকরি ফিরে পাবে রেগুলার রেগুলার হবে হবে চুক্তিবদ্ধ শ্রমিকরা রেশন দেবীরা আমরা প্রয়োজনে ফ্রি দিয়ে দেব মানুষকে আর পকেটের পয়সা খরচ করতে হবে না আমাদের বক্তব্য না বিজেপির নেতারা বাজার গরম করেছিল দুই সালের আগে এখন ডাবল ইঞ্জিন না আমাদের রাজ্যের মধ্যে ট্রিপল ইঞ্জিন চারটা ইঞ্জিনের সরকার চলছে ওই লোকসভার এমপি দ্বারা রাজ্যবিদ লোক আমাদের বিধানসভার মধ্যে সরকারে দ্বারা পৌরসভার মধ্যে তারা পঞ্চায়েতের মধ্যে তারা সব জায়গার মধ্যে তারা কিন্তু তারা আমাদের রাজ্যের মধ্যে মানুষের উপর একের পর এক বুঝা চাপাচ্ছে একের পর এক ট্যাক চাপাচ্ছে অদ্ভুত ব্যাপার কি হচ্ছে জানেন তো আমরা যখন মানুষ যখন গলার আওয়াজ তুলে কথা বলছে মানুষ যখন বলছে এই ট্যাক্স আমরা মানব না মানুষ যখন বলছে তোমার কথা এবং কাজে মিল নেই এই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে মানুষ যখন বলছে তুমি যেই প্রতিশ্রুতি দিয়েছ এই প্রতিশ্রুতি তুমি পালন করতে পারছ না প্রতিশ্রুতি যদি পালন না করো তোমার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে লড়াই করব মানুষ যখন লড়াইয়ে নামছে বিজেপির একাংশের দুর্বৃত্তরা চোখ রাঙাচ্ছে ভাই দেখাচ্ছে বলছে রাস্তায় নামা যাবে না রাস্তায় নামলে পরে তোমাদেরকে আক্রমণ করব। আজকের সভা আপনাদের জানার জন্য বলছে আমাদের এই সভার আধা ঘন্টা আগে আমরা শুরু করতে পারতাম বলতে দ্বিধা এই আপনাদের কাছে আমাদের বন্ধুরা আমাদের বন্ধুরা যখন এখানে পতাকা লাগাতে এসে মাইক বাঁধার জন্য এসে বিজেপির একাংশে দুর্বৃত্ত চুপি সারে গোপনে পেছনের দরজা দিয়ে ঢুকে মাইক ম্যানকে আক্রমণ করেছে মাইক ভেঙে দিয়েছে আমাদের চেয়ার গুড়িয়ে দিয়েছে আমাদের স্থানীয় বন্ধুরা আমাদেরকে জিজ্ঞেস করছে আমাদের এখানে বিজেপির দুর্বৃত্তরা চোখ রাঙাচ্ছে কি হবে আমরা কর্মসূচি করব কিনা আমরা উপরের নেতৃত্বের পরামর্শ নিয়েছি আমরা জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত করেছি যতই বাধা আসুক এই প্রোগ্রাম আমরা করবই কর্মসূচি আমরা করব চোখ রাঙিয়ে আমাদেরকে রাস্তায় আটকে রাখা যাবে না আপনারা সমাবেশ লক্ষ্য করছেন ছোট এলাকা নিয়ে আমরা কর্মসূচি করছি মানুষ ঝাঁপিয়ে পড়েছে অনেক মানুষ দূর থেকে আমাদের বক্তৃতা শুনছে মানুষ টেলিফোনে আমাদের সাহস দিচ্ছে কর্মসূচি করুন আপনারা আপনাদের পাশে আমরা আছি আপনাদের জানার জন্য বলছি হঠাৎ জরুরি নোটিশে আমরা আমরা এই মাইকের ব্যবস্থা করেছি মঞ্চের ব্যবস্থা করেছি চেয়ারের ব্যবস্থা করেছি করে এই জায়গার মধ্যে আবার কর্মসূচি সংগঠিত করছে কেউ যদি মনে করেন লাল ঝান্ডাকে আক্রমণ করে সন্ত্রাস করে রক্ত ঝরিয়ে ঘরে ঢুকিয়ে দেবেন তাহলে ভুল করছেন দুই সালের পরে আমাদের রাজ্যে অনেক রক্ত ঝরেছে অনেক ঘরবাড়ি বাড়ি ভেঙেছে অনেক পুকুরে বীজ দিয়েছেন অনেক রবার বাগান চালিয়ে দিয়েছেন অনেক বন্ধুর চাকরি খেয়েছেন অনেক বন্ধুকে খুন করেছেন রক্ত ঝড়িয়ে চোখ রাঙিয়ে লাল ঝান্ডাকে গোটা পৃথিবীতে স্তব্ধ করা যায়নি আমাদের দেশে স্তব্ধ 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 করা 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 আমাদের রাজ্য যাবে যাবে না না আপনাদের কাছে হিম্মত বলে যাচ্ছে তাই বন্ধুরা এখানে যারা এসছেন আপনাদের কাছে আবেদন আবেদন থাকবে থাকবে সাহস ভর করে মেরুদণ্ড টান টান রেখে মানুষের কাছে যেতে হবে আমরা মানুষের কাছে যাই বলে বিজেপির ভয় আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিজেপি জনবিচ্ছিন্ন বিজেপি নিজেরা ভয়ে থরথর করে কাঁপছে বিজেপি শরিক দলের বিধায়ক রাত্র দশটায় ফেসবুক লাইভ করে বলছে বিধায়ক আবাসে আমি নিরাপদ না বিরোধী দল নেতা আছে নিশ্চয়ই বিধানসভা যখন হবে আলোচনা হবে আমাদের এমএলএ সুদীপ আছে বিধানসভার পাশের বিল্ডিং বিধান বিধায়কদের আবাস এই বিধায়ক আবাসের মধ্যে শরিক দলের বিধায়ক নিরাপদ না শরিক দলের বিধায়করা গেছেন মুখ্যমন্ত্রীর কাছে নিরাপত্তা চাইতে কোন রাজ্যে আমরা বাস করছি আপনাদের জিজ্ঞেস করতে চাই বিশালগড় প্রতিদিনকার নাম আজকে বিশালগড়ের দুই নেতার লড়াই বিশালগড়ের বিজেপি নেতারা পুলিশের কাছে গিয়ে নিরাপত্তা চাইছে আপনারা লক্ষ্য করবেন চরিলামের ঘটনা আমি কথা লম্বা করে আপনাদের ভারাক্রান্ত করব না প্রতিদিন বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব এই গোষ্ঠীদ্বন্দ্ব কিসের দ্বন্দ্ব নাই দ্বন্দ্ব ভাগ বাটোয়ারার দ্বন্দ্ব আমরা ফ্লেক্সের মধ্যে লিখেছি লুটেরার ভাগ লুট নিয়ে ভাগ হচ্ছে কে কত বেশি লুট করবে গোটা ত্রিপুরা রাজ্যে গোটা আগরতলায় মাফিয়াদের কবজায় সরকারি অফিসগুলোর সামনে ঘর বেঁধে মঞ্চ বেঁধে বসে থাকে মণ্ডলের নেতারা দায়িত্ব নিয়ে বলছি যদি জায়গা ঠিকানা বলেন পুলিশের বন্ধুদের কাছে নাম ঠিকানা দিতে পারব মঞ্চ করে বাধা মঞ্চ বেঁধে নিগোসিয়েশন করেন নিগোসিয়েশনের টাকার ভাগ বাটোয়ারা লড়াই ওই আমাদের বিরোধী দল নেতা দেখবেন ফেসবুকের মধ্যে পোস্টিং দিয়েছেন একজন মন্ত্রীর ভাই গত আর বছরে সম্পত্তি কতগুণ বৃদ্ধি করেছে অঙ্কের হিসাবে তার পরিমাপ করা যাবে না আমরা যখন এই কথাগুলো মাইকে বলি আমাদের কথাগুলোকে চ্যালেঞ্জ না করে যুক্তি দিয়ে না কেটে যুক্তি দিয়ে প্রমাণ না করে ব্যক্তিগত আক্রমণ করবে ব্যক্তিগত আক্রমণ করে আমাদের ঘরে ঢুকানো যাবে না ভয় দেখি আমাদের মুখ বন্ধ করা যাবে না এটা লাল ঝান্ডা মনে রাখবেন এই লাল ঝান্ডা বহু রক্তের বিনিময়ে বড় হয়েছে শহীদের রক্তের বিনিময়ে লাল ঝান্ডা বড় হয়েছে আমরা অষ্টআশি থেকে বিরানব্বই মোকাবেলা করেছি পশ্চিমবাংলায় সিদ্ধার্থ শঙ্কর রায়ের জমান আমরা মোকাবেলা করেছি আমরা দুই থেকে আজকে পঁচিশ মোকাবেলা করেছি রাজ্যের এই যে লুটেরার রাজত্ব রাজ্যে আজকে যে এই মন্ডলের রাজত্ব রাজ আমাদের রাজ্যে যে আজকে চোখ রাঙানির রাজত্ব এই রাজত্বের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে আমাদের ঝান্ডা নিয়ে রাস্তায় নামা বন্ধ হবে না আমি আপনাদের কাছে আবেদন করব। যেই ভয় থেকে বিজেপি আমাদের চোখ রাঙাচ্ছে একটাই ভয় মানুষের সাথে আমাদের যে সংযোগ এই সংযোগ তারা কেটে দিতে চায় আমি আপনাদের বলবো কারেন্টের লাইন কেটে দিতে পারে জলের লাইন কেটে দিতে পারে আমাদের মাইকের লাইন কেটে দিতে পারে আমাদের চেয়ার ভেঙে দিতে পারে মানুষের সাথে জনসংযোগ বন্ধ করার ক্ষমতা বিজেপির নেই আপনারা হচ্ছেন তার নায়ক আপনারা হচ্ছেন তার কারিগর আপনাদের কাছে আবেদন থাকবে মানুষের সাথে এই সংযোগ আরও বৃদ্ধি করতে হবে মানুষের সাথে যদি নারীর সংযোগ সংযোগ তৈরি করতে পারেন মানুষের সাথে যদি হৃদয়ের সংযোগ তৈরি করতে পারেন মানুষের সাথে যদি ঘরে ঘরে সংযোগ তৈরি করতে পারেন ওই আজকে যেভাবে চোখ রাঙিয়ে এই মেঘলা আকাশে আমাদের জমায়েতকে আটকাতে পারেনি আগামী দিনে আমাদের কোন জমায়েত আটকানোর হিম্মত বিজেপি দেখাতে পারবে না তাই আপনাদের কাছে আবেদন করতে চাই বন্ধু এখান থেকে শপথ নিয়ে যান যে যেই পাড়া থেকে এসেছেন যে যেই এলাকা থেকে এসেছেন যেই গলি থেকে এসছেন এই গলিতে সাধারণ মানুষের সাথে সম্পর্ক তৈরি করে সাধারণ মানুষের সাথে যোগাযোগ তৈরি করে আমাদের যে সাংগঠনিক আমাদের আমাদের যে যে সাংগঠনিক শৃঙ্খলা গণসংগঠন শ্রেণী সংগঠনের ঐক্য এই ঐক্যকে আরো মজবুত করবেন মানুষের সাথে সম্পর্কের বাধনকে আরো তেজি করবেন এই তেজি করার মধ্য দিয়ে রাজ্যে গণতন্ত্র ফিরিয়ে আনার যে লড়াই গণতন্ত্র ফিরিয়ে আনার মানুষের মনের যে আকুতি এই আকুতিকে বাস্তবে রূপদান করার জন্য আপনারা নায়কের ভূমিকা গ্রহণ করবেন এই আবেদন আপনাদের কাছে রেখে আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে এই জমায়েত সবল করার জন্য ভূমিকা গ্রহণ করার জন্য আপনাদেরকে আরেকবার কুণ্ডি জানিয়ে আমার কথা বলা শেষ করছে ইনকেলাব জিন্দাবাদ সিপিআইএম জিন্দাবাদ